লাগতেছে ভাই, আকাশে মেঘ করছে বুঝছেন, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক ভাই, আবহাওয়াটা কেমন ভাই? আবহাওয়াটা কেমন সেটা বলেন।
অনেক সুন্দর, গরমের থেকে ঠান্ডা আছে।
তাই নাকি? গরমের থেকে ঠান্ডা। ভাই আসলে ভাই আপনার বাড়িটা কোন জায়গায় ভাই?
আমার বাড়ি নোয়াখালী।
আস্তাগফিরুল্লাহ, আপনার অনেক ইয়া কি বলে বরিশাল, বরিশাল।
বরিশাল।
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তো এবার আমরা যাবো আমাদের নেক্সট অতিথির কাছে।
আচ্ছা ভাই।
এ রাজু ভাই, আপনি কি ঘুমাইছেন নাকি ভাই?
জি ভাই। না ভাই, আবহাওয়া অনেক ফাইন।
ফাইন, এই কারণে কি ঘুমাইছেন নাকি?
ঘুম মানে অটোমেটিক চলেছে আইনের মতো, আইনের মতন।
আই কিসের মতো? আপনি কি আপনি কি দলীয় লোক নাকি?
না, আমি হলো বিএনপির লোক।
আপনি বিএনপির লোক?
আমি আমি লীগের ভাইস ঘুরে বেড়ায়।
তো যাই হোক, মোটামুটি আপনার এখন ভালো লাগতেছে না?
ভাই ভালো তো শান্তি অশান্তি বেস্তেরও শেখ হাসিনার বেস্তে আইছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা নেক্সটে যাই। ও ভাইয়া পর্যটক ভাই, আপনার কেমন লাগতেছে ভাই?
জি ভাই, আসাম ভাই, এই রাত দুপুর সময় প্রায় বারোটা বাজে, কিন্তু আকাশের যে অবস্থা তাতে মনে হচ্ছে আকাশে সূর্য, এর যে সূর্যের পরে তাপ, এই তাপে মন চায় এখন ঘুম।
আচ্ছা, ও হ্যাঁ, মানে আপনার কি মনে হয় যখন সকাল হয়েছে?
সকাল না ভাই, রাত দুটা প্রায় বারোটা বাজে। তো এখন যে আপনার আকাশে যে একটা ওয়েদার পাচ্ছি আমরা, মনে হচ্ছে দিনের একটা আবহাওয়া, তো বিকাল মনে হইতেছে বিকাল।
হ্যাঁ হুম হুম
এই বিকালের যে আবহাওয়া ভাই, আগে যদি জানতাম এখানে কোল বালিশ নিয়ে আসতাম, ঘুমাই থাকতাম।
যে আপনার কি হুম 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 মানে সুযোগ পেলে আপনি কোলবালিশ নিয়ে আসবেন।
এখানে তো মানুষ ভাই, কাম হচ্ছে না ভাই, এখানে তো ডাবল আসতে হবে ভাই, সিঙ্গেলে কাম হইতো না ভাই, এখানে ডাবল আসতে হবে ভাই।
আচ্ছা ভাই, আপনি কি
আরে এই জায়গায় আছে ওগুলো সব বাদ, আপনিও বাদ ভাই, এখানে ডাবল আসতে হবে ভাই।
হুম তাই নাকি?
এগুলো বুঝবেন না ভাই, এগুলো বুঝবেন না, এগুলো মারফতি পেঁয়াজ ভাই, এগুলো বুঝবেন না, বুঝে আর তো ওই পর্যন্ত আসেন নাই ভাই।
ও ডাবল বলতে আমি তো এটা বুঝলাম না, ডাবল কি? মারফতি ব্যাস। ও তাই তো, আমরা তো সিঙ্গেল তো ভাই।
আপনি বুঝতেন যদি আপনি একা আসতেন আর সাথে আপনার ডাবল কিছু থাকতো, বুঝতেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এই যে আমাদের আরেক ভাই আছে ঘুমায়। ভাই আপনার কি অবস্থা ভাই, আপনার কেমন লাগতেছে?
আমি ইনশাল্লাহ শেখ হাসিনা চেয়ে আরামসে আছি।
আরামসে আছেন? ও শেখ হাসিনা।
যে বাতাস, যে আবহাওয়া, বুঝছেন, আর বলার কিছু নাই, এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? যে আপনি কি ঘুমাইতেন ঘুমাইতেছেন নাকি?
আমার নেট টেনশন, আমি ঘুমাইতেছি।
আপনার ভাবি কি জানে এটা?
না জানি না,
জানলে কি হইবে?
জানলে তো খবর আছে।
ওরে আল্লাহ রে, আপনার আপনার পিটাইবে নাকি আবার?
না তা না, কবে নাই খবর নাই, কি খালি চিন্তা
ভাবিরে ভয় পাইনি জিগান,
কবে নাকি আমার নিয়ে গেল আমাকে।
করতেছেন?
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত আবহাওয়া, এত সুন্দর আবহাওয়া।
আপনি কি ভাবিরে ভয় পান?
জি না, এখনো মেয়ে মানুষ আমি কখনো ভয় পাই না।
না আমি না আমি শুনছি যে আপনার নাকি ভাবি পিটাইছে, ভাবি নাকি আপনার পিটাইছে।
শেখ হাসিনা বাদে কেউ ভয় হয় না আমরা, শেখ হাসিনা বাদে কেউ আমরা ভয় হয় না।
না না, আল্লাহ বাদে কি ভয় পাই না।
না পিড়ে না, মাঝে মধ্যে মারে।
আচ্ছা এই তুহিন ভাই, আপনার কি অবস্থা, কেমন লাগতেছে?
ভাই সবই ঠিক আছে, চলছে ঠিক মতো কোটার দিকে।
কি এ কি আমাকে পাইলট, এ কি আমাকে পাইলট, pilot pilot pilot
তাই নাকি? ও হ্যাঁ, উনি হচ্ছে আমাদের পাইলট, মানে তুহিন ভাই, ওনার নাম হচ্ছে তুহিন মাঝি।
মাঝি পাইলট,
তুহিন ভাই, আপনার কেমন লাগতেছে বলেন?
ভালো ভাই, খুব সুন্দর একটা আবহাওয়া।
তুমি পাইলট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু উপরে করেন, লজ্জা করেন না। এই যে আমাদের রহিম চাচা, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম গাইস,
হুম
হ্যাঁ গাইস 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 গাইস,
সবাই ভালো আছেন? আশা করি আমি অনেক ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে নদীর মাঝখানে আছি। এই,
তা আপনার এখানে কি কোনো রাসেল ভাইপার আছে?
ভাই শুধু রাসেল ভাইবেন না, ওই বিশ কিলোমিটার একটা দূরে জঙ্গল দেখতে, ওর জঙ্গলের নাম কেন কি গুয়াহাটি জঙ্গল। ওই জঙ্গল ওই জঙ্গলে দূরে ভয়ঙ্কর একটা বাঘ দেখে এলাম, হরিণ আছে, ঘোড়া আছে, রাসেল ভাইপার, আর অনেক ধরনের পশু পাখি দেখা যাচ্ছে ওখানে।
ওখানে কোটার আন্দোলন হয়।
রাতের অন্ধকারে ওরা কিন্তু কোটা আন্দোলন করতেছে ভাই।
তা ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার বক্তব্য লাগবে না, আপনি ফার্স্ট। এই গোপাল দা, কি অবস্থা আপনার বলেন?
খুব ভালো ভাই, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে।
ভাবি কই?
ভাবি আছে ভাই বালিশের উপর।
সাহেব ভাই, আপনার কি অবস্থা? সাহেব ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর মজা করলাম সবার সাথে, অনেক সময় সময় কাটাইলাম, স্মৃতি স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই সাগর ভাই, সাগর মাঝি ভাই, আপনি বলেন আপনার কি অবস্থা?
তো এই যে সাগর ভাইকে দেখেন,
সাগর ভাই জিন্দা মরা হয়ে গেছে।
ভালো লাগতেছে আপনার?
জি জি।
আপনি কি অসুস্থ নাকি?
না অসুস্থ
আপনার আবার কিছু হয়েছে নাকি?
না কিছু হয় নাই, হবে আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা, তো তো ঠিক আছে সাগর ভাই, ভালো থাকবেন।
হবে ভাই, যেদিন বিয়ে করবে তারপরেই হবে ভাই, পরের বছর।
হ্যাঁ ওকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ।